প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, Atiq83 Math আমার ইউটিউব চ্যানেল। আজকের আলোচনা বাস্তব বিশ্লেষণ, অনার্স তৃতীয় বর্ষের বাস্তব বিশ্লেষণ, রিয়েল অ্যানালাইসিস এর চ্যাপ্টার 1, সম্পূর্ণ ক্রম ফিল্ড হিসাবে বাস্তব সংখ্যা। প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে এটা থিওরি 1, তুহিন প্রকাশনীর থিওরি 1, কোনো সেটের সুপ্রিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ সেই সুপ্রিমাম যদি থাকে, সেই সুপ্রিমাম একটা, মনে করি একটা সেটের যদি যতগুলোই সুপ্রিমাম, সেই যত সুপ্রিমাম থাকবে সেই সুপ্রিমাম একটা মাত্র সুপ্রিমাম আছে, আসলে অনেকগুলো না, একটা মাত্র, সেই একটা হতে পারে কত, কিন্তু আমরা ধরতে পারি এটা প্রমাণ করার জন্য ধরে নিলাম একটা সেটের সুপ্রিমাম এস, অপর একটি সুপ্রিমাম S1, তাহলে আমাদের প্রমাণ করতে হবে এস সমান কত, S1। এটাই আমাদের আজকের আলোচনা। এখন দেখো, এটা যদি এরকম মনে করি একটি সেট এস, এটা কিন্তু বড় হাতের এস, এর দুটি সুপ্রিমাম, একটা S1 S ও S1, এটা কিন্তু ছোট হাতের এস, ছোট হাতের, এটাও ছোট হাতের S1। তাহলে কিন্তু আমরা ধরে নিলাম প্রথমেই যে দুইটা সুপ্রিমাম আছে, একটা এস আর একটা হচ্ছে S1, আর এই সেটটার নাম হচ্ছে বড় হাতের এস। এখন দেখো, হ্যাঁ, এখানে একটা সেট সুপ্রিমাম এস ও S1 আছে, ধরে নিলাম এটা। আমরা জানি সুপ্রিমামও একটু ঊর্ধ্বসীমা, অর্থাৎ বলা আছে যে ঊর্ধ্বসীমাগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে ঊর্ধ্বসীমা সেটা হচ্ছে সুপ্রিমাম। তাহলে এস এস এবং S1, তার মানে এদের মধ্যে একটি ঊর্ধ্বসীমা আর একটা হচ্ছে সুপ্রিমাম। তাহলে দেখো সুপ্রিমাম একটু ঊর্ধ্বসীমা, এস কে ধরলাম সুপ্রিমাম, তাহলে এস কে যদি সুপ্রিমাম ধরি তাহলে S1 কে ধরলাম কত বলতো, S1 কে ঊর্ধ্বসীমা নিয়ে পাই, এটাকে ধরলাম ঊর্ধ্বসীমা, এটা ধরলাম কত সুপ্রিমাম আর সুপ্রিমাম, আর এটা ধরলাম কত বলতো ঊর্ধ্বসীমা। তাহলে দেখো নিয়ম অনুযায়ী এসকে যেহেতু আমরা সুপ্রিমাম ধরেছি আর এটাকে ঊর্ধ্বসীমা ধরেছি, তাহলে ঊর্ধ্বসীমা সুপ্রিমামের মধ্যে সবচেয়ে বড়, ঊর্ধ্বসীমার মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটা হচ্ছে সুপ্রিমাম, তাহলে এই চিহ্ন হবে। এই কারণে বলি কত বলতো এস S1 থেকে ছোট অথবা সমান। আবার উল্টা ধরলাম, এবার ধরতেছি যে এসই হচ্ছে দেখো এক নাম্বার, আবার S1 কে ধরলাম সুপ্রিমাম, এবার ধরলাম কোনটাকে S1 কে, আর এস কে ধরলাম কত বলতো ঊর্ধ্বসীমা। এবার দেখো নিয়ম অনুযায়ী কোনটা হবে, তাহলে নিয়ম অনুযায়ী হবে কত বলতো S1 থেকে এস S1 থেকে তাহলে কত বলতো? S1 থেকে এস বড়, অর্থাৎ এরকম S1 থেকে এস বড় বা সমান। তাহলে 1 ও 2 নং হতে পাই। 1 নংয়ে দেখলাম যে এস থেকে S1 বড়, আবার 2 নংয়ে দেখলাম S1 থেকে S2 S বড়। তার মানে আসলে এরা কি, এরা কেউ বড় না, এরা প্রত্যেকেই সমান। 1 ও 2 নং হতে পাই। হ্যাঁ, S1 সমান কত বলতো? এস সমান S1। অতএব কোনো সেটের সুপ্রিমাম থাকলে উহা অনন্য। তার মানে যে আমরা যে ভিন্ন ভিন্ন ধরছিলাম আসলে ভিন্ন না, এরা একই। প্রশ্ন, প্রমাণ করো যে কোনো সেটের ইনফিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য। অর্থাৎ ইনফিমাম হচ্ছে, আমরা দুইটা ইনফিমাম ধরে নিচ্ছি, দুইটা ইনফিমাম আছে এল আর একটা কথা বলতো L1। তাহলে প্রমাণ করতে হবে যে এল সমান L1। তাহলে এটা প্রমাণের জন্য আমরা যে কাজটা করব, মনে করি এস, এটা কিন্তু বড় হাতের এস, এস এর দুটি ইনফিমাম L1 আরেকটা কথা বলতো L1 L2 আছে। আমরা জানি ইনফিমামও একটি নিম্নসীমা, অর্থাৎ ইনফিমামের যে সংজ্ঞাটা আছে সেই সংজ্ঞাতে বলা আছে নিম্ন, একটা হচ্ছে কি বলতো এই ইনফিমাম, আরেকটা হচ্ছে ইনফিমাম, আরেকটা হচ্ছে কি বলতো নিম্ন সীমা। তাহলে আমরা ধরলাম L1 হচ্ছে ইনফিমাম আর L2 হচ্ছে কত বলতো নিম্ন সীমা। তাহলে অবশ্যই কি L1 L2 থেকে L1, হ্যাঁ আমরা ধরলাম কত বলতো, সরি এটা একটু ব্যতিক্রম হয়ে গেল, এটা হচ্ছে বলা হচ্ছে যে নিম্ন সীমার মধ্যে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে ইনফিমাম। তাহলে আমাদের এই চিহ্নটা হবে L1 থেকে L2 বড়। এখন দেখো L1কে নিম্ন সীমা আর L2কে ইনফিমাম নিয়ে পাই, তাহলে যদি নিয়ে পাই তাহলে আমরা L1কে ধরলাম কত বলতো নিম্ন সীমা। আমাদের কিন্তু এখানে এটা যেটা ধরছিলাম এটা না, এটা ধরলাম কত বলতো L1কে ধরলাম কত L1, L1কে ধরলাম আমরা নিম্ন সীমা। একটু বলে নেই, নিম্ন সীমা, এই নিম্ন সীমাগুলোর মধ্যে সবচেয়ে যে বৃহত্তম নিম্ন সীমা সেটা হচ্ছে ইনফিমাম। তাহলে ইনফিমাম বড়, নিম্ন সীমা তুলনামূলকভাবে ছোট। তাহলে আমরা ধরি L1 ধরলাম নিম্ন সীমা, L1কে ধরলাম নিম্ন সীমা আর L2কে ধরলাম কত বলতো ইনফিমাম। তাহলে বলো নিয়ম অনুযায়ী তাহলে কত L1 থেকে L2 বড়। আবার দেখে যেটা, আবার L2কে ধরলাম কত বলতো নিম্ন সীমা আর L1কে ধরলাম কত বলতো ইনফিমাম। তাহলে এই নিয়ম অনুযায়ী L2 থেকে L1 বড়, যেমন এটা 2, 1 নাম্বার দিয়েছি আর এটাকে দিয়েছি 2 নাম্বার, 1 ও 2 হতে পাই। তার মানে আমরা দেখতেছি কি একে কত আছে বলতো এটা আর 2 আছে এটা, তাহলে 1 ও 2 হতে পাই কত বলতো L1 সমান L2। অর্থাৎ আমরা যে ভিন্ন ধরেছিলাম আসলে ভিন্ন না, কারণ এটা থেকে L1 থেকে L2 বড়, আবার বলতেছি L2 থেকে L1 বড়, এটা তো হতে পারে না, তার মানে দুটোই সমান। অতএব কথা বলতো কোনো সেটের ইনফিমাম বিদ্যমান থাকলেও হা ইনফিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য হবে। আশা করি বুঝতে পারছো। পরটা দেখি। এখন দেখো পরবর্তী প্রশ্ন, এ ও বি, এ আরেকটা হচ্ছে কত বলতো বি, বাস্তব সংখ্যার সীমায়িত সেট, অর্থাৎ এ সীমায়িত, বিও সীমায়িত, এবং এ প্লাস বি সমান A plus B such that A হচ্ছে এর উপাদান, আর এখানে দেখো এখানে বি, এখানে বি হচ্ছে বি এর উপাদান। হ্যাঁ, এ হচ্ছে এর উপাদান আর বি হচ্ছে কত বলতো বি এর উপাদান। তাহলে বলা হচ্ছে যে বি হচ্ছে বি এর উপাদান। বলা হচ্ছে প্রমাণ করো এক নাম্বার যে এ প্লাস বি সীমায়িত, এক না, এক নাম্বারটা হলো সীমায়িত। আচ্ছা, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে দুই নম্বর প্রশ্ন সুপ্রিমাম এ প্লাস বি সমান supremum A plus supremum B. দুই নম্বর প্রশ্ন। আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে এরকম, তিন দেখো যে ইনফিমাম এ প্লাস বি সমান infimum A plus infimum B. এই তিনটা প্রশ্ন আছে। তাহলে আমরা এক নম্বর প্রমাণ করি সীমায়িত। আচ্ছা, এটা প্রমাণ করার জন্য দেখো দেওয়া আছে এ প্লাস বি, এ ও বি সীমায়িত সেট, সীমায়িত সেট। তাহলে দেখো বি সীমায়িত সেট, তাহলে অবশ্যই এমন একটা উপাদান আছে, সেই উপাদানের নাম হচ্ছে কত? কে ওয়ান। কে ওয়ানের থেকে এর মান ছোট অথবা সমান। আমরা পাচ্ছি কত বলতো? এর মান কার থেকে ছোট? কে ওয়ান থেকে। ফর অল, অর্থাৎ এই যে আমরা এ ওয়ান এ বলতেছি, এই এ হচ্ছে কার মান? এর মান। আবার বির ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটবে, বি মূলত কে টু। তাহলে এই বিটা কোথা থেকে আসলো? বি বিলংস টু কত? বি। এরকম দেখো এই যে, এবং B less than or equal K two for all B, মানে বি এর সকল মানের জন্য ফর অল, যেখানে কে ওয়ান, এই কে ওয়ান ও কে টু বাস্তব সংখ্যা, ধনাত্মক বাস্তব সংখ্যা, আমরা এটা ধরে নিচ্ছি। এখানে আর একটু বলে রাখি দেখো, হ্যাঁ, তাহলে এও পেয়েছি বিও পেয়েছি, তাহলে এদের যোগফলটা হবে কত বলতো? এ প্লাস বি। আমরা কিন্তু এটা জানি যে এ প্লাস বির থেকে পরম মান এ পরম মান বি বড় অথবা সমান। সেই কথাটাই কিন্তু এখানে লিখেছি যে এখন এ প্লাস বি হতে পরম মান এ পরম মান বি আলাদা আলাদা করলে বড় হয়ে যায়। আমরা এটাও দেখেছি যে পরম মান এ থেকে, যে পরম মান এ থেকে কে ওয়ান বড়, তাহলে এটা এই যে এটি চিহ্ন দিলাম কে ওয়ান, আবার পরম মান বি থেকে কে টু বড়, এটা আমরা পেয়েছি। এখন আমরা পরম মান এ প্লাস বি এই দুইটা মিলা লিখলাম কত? কে। যেখানে আমরা একটু যদি এইভাবে সমান করে লিখি, যেখানে কত বলতো কে সমান K one plus K two belongs to অবশ্যই ধনাত্মক, কারণ দুইটা ধনাত্মক সংখ্যার যোগফল কি ধনাত্মক, এটা ধরেছি কত বলতো কে। সুতরাং এ প্লাস বি সীমায়িত সেট, কারণ এই শর্ত যদি মেনে চলে তাহলে সীমায়িত সেট, কারণ এ প্লাস বি হচ্ছে, লক্ষ্য করো এ প্লাস বি কিন্তু আমাদের বলা আছে এখানে দেখো এ প্লাস বি হচ্ছে এই যে A plus B, A plus B মানে এটা, এটা এ প্লাস বি এটা পাওয়া যায়। তাহলে আমরা এর থেকে প্রমাণিত পেলাম যে এত একটি সীমায়িত সেট। এই প্রশ্ন হচ্ছে যে দেখা হচ্ছে supremum A plus B, supremum A এবং সুপ্রিমাম বি এর যোগফলের সমান, সুপ্রিমাম এ প্লাস বি সমান এটা। তাহলে এটা প্রমাণ করার জন্য দেখো যেহেতু A B A plus B সীমায়িত set, এটা কিন্তু একটু আগে প্রমাণ করলাম সীমায়িত, সীমায়িত সেট যেটা বলো না কেন সীমায়িত, সুতরাং এদের সুপ্রিমাম বিদ্যমান, প্রত্যেকটা সীমায়িত সেটেরই সুপ্রিমাম আছে ইনফিমাম আছে। ধরি এর সুপ্রিমাম এ, এর সুপ্রিমাম কত বলতো আলফা, বি এর সুপ্রিমাম ধরলাম কত বলতো, বি এর সুপ্রিমাম হচ্ছে কত বলতো বিটা, আর এ প্লাস বি এটার সুপ্রিমাম হচ্ছে কত গামা। আচ্ছা তাহলে দেখো এটা সুপ্রিমাম, তাহলে সুপ এ সমান আলফা, সুপ বি সমান বিটা, আর সুপ এ প্লাস বি সমান গামা। তাহলে সুপ্রিমামের সংজ্ঞা হতে পাই, সুপ্রিমামের সংজ্ঞা হতে পাই কত বলতো প্রত্যেকটা অর্থাৎ এ সেটের যে উপাদানগুলো আছে সেটা কত এ, আর বি এর উপাদানগুলো হচ্ছে কত বলতো বি, আর এটার উপাদানগুলো হচ্ছে কত বলতো এ প্লাস বি, হ্যাঁ এটার উপাদান হচ্ছে কত? এ প্লাস বি। তাহলে এর থেকে সুপ্রিমাম অর্থ কি? ঊর্ধ্বসীমাদের মধ্যে ছোট, তার মানে সুপ্রিমাম নিজে একটা ঊর্ধ্বসীমা, তাহলে প্রত্যেকটা এর প্রত্যেকটা উপাদান থেকে আলফা বড়, কারণ আলফা কেমন বড় বা সমান। ফর অল এ মানে এর প্রত্যেকটা উপাদানের জন্য। বি এর জন্য একই প্রযোজ্য, B belongs to A B comma B for all B belongs to কত বলতো? বি। অতএব A plus B implies A plus B, তাহলে এ প্লাস বি হলে আলফা প্লাস কত বলতো? এটা কত? আলফা প্লাস কত বলতো? বিটা, আলফা প্লাস বিটা, এটা লিখেছি আমরা। দেখো এখন ইহা নির্দেশ করে যে আলফা প্লাস বিটা হলো এ, আলফা প্লাস বিটা হলো এই যে এ প্লাস বি মানে কত? এ প্লাস বি এর একটি ঊর্ধ্ব সীমা। আমরা কিন্তু এটা পাচ্ছি ঊর্ধ্বসীমা। আমরা জানি যে ঊর্ধ্বসীমাগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম যেটা সেটা হচ্ছে সুপ্রিমাম। তাহলে এই সুপ্রিমাম কত বলতো? গামা, গামার থেকে আলফা প্লাস বিটা বড়, সেটা লিখেছি দেখো, গামার থেকে আলফা প্লাস বিটা বড়, এক নাম্বার। এবার পরটা দেখি আমরা আবার যে কোনো অ্যাপসুলেন্ট বিলংস টু, আবার যে কোনো অ্যাপসুলেন্ট এর জন্য এ ওয়ান, এই পুরোটা হচ্ছে কত বলতো? এ, ধরে নিচ্ছি এই পুরোটা হচ্ছে এ, এর ভিতরে দেখো আছে কত? এ ওয়ান, আর এটা যেহেতু সুপ্রিমাম তাহলে এটা ধরতে পারি কত বলতো? আলফা, তার মানে আলফা হচ্ছে এটা আর এটা হচ্ছে কত? এ ওয়ান। হ্যাঁ, তাহলে এই আলফার থেকে যদি অ্যাপসুলেন্টের মান ধরো, অ্যাপসুলেন্টের একটা মান আছে, সেই অ্যাপসুলেন্টের পরিমাণ কমায় ফেললাম, তাহলে কত হবে? আলফা মাইনাস কত বলতো? অ্যাপসুলেন্ট বাই কত? টু। তাহলে কমলে পারে এখানে চলে আসে হয়তো, তাহলে কত হয় বলতো? এটা লেখা যায় এ ওয়ানের থেকে ছোট হয়ে গেল, সেই কথা লিখছি কত বলতো? বিদ্যমান থাকবে যেন alpha minus epsilon by two less than A one থেকে ছোট। এবং আবার বিটার ক্ষেত্রেও দেখো একই অবস্থা, এটা হচ্ছে পুরোটা ধরলাম কত বলতো? বিটা। আচ্ছা এটা ছিল, এটা সুপ্রিমাম ছিল, ধরলাম কত বলতো? বি, এটা বিটা, এটা বিটা। এখন এইখানে একটা উপাদান আছে খুব কাছাকাছি, সেটার নাম ধরলাম কত বলতো? B one. এখন এটার থেকে যদি তুমি এই বিটার থেকে যদি আলফা পরিমাণ কমায়, আলফা বাই কত? অ্যাপসিলন বাই টু পরিমাণ কমায় দাও, অর্থাৎ অ্যাপসিলন বাই টু ধরে নিলাম কত বলতো? অ্যাপসিলন বাই কত? টু। এটা তাহলে কি এটা এটা দূরত্ব হয়ে যাবে, এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে। তার মানে তখন হবে কত বলতো? বিটা মাইনাস কত? এপসিলন বাই টু। সেটা অবশ্যই কার থেকে ছোট হয়ে যাবে? বি ওয়ানের থেকে, অর্থাৎ ভিতরে ঢুকে যাবে। সেটা বলা হয়েছে যে দেখো, beta minus epsilon by two less than beta one। তাহলে দেখো, অতএব এইটা প্লাস এটা, এই দুটো যদি যোগ করা যায় তাহলে হবে আলফা প্লাস বিটা। আর এই পাশে হবে দেখো, এটা এটা যদি যোগ করে দাও তাহলে দেখি কত হয়, alpha minus epsilon by two plus beta minus epsilon by two a one plus কত বলতো? B one. আমরা এটাকে যদি এইভাবে যোগ করি, আলফা প্লাস বিটা, এই এপসিলন বাই টু আর এপসিলন বাই টু, এটা হবে কত বলতো? এপসিলন লেস দেন কত? এ ওয়ান প্লাস কত? Beta one, b one plus b one। তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটবে এ ওয়ান। এখন দেখো, আমরা যদি এখান থেকে অ্যাপসুলেন্ট পরিমাণটা বাদ, এটা এরকম হবে alpha plus beta minus epsilon a one plus b one থেকে ছোট। এখন এই সামান্য পরিমাণ অ্যাপসুলেন্ট যদি বাদ দেই, বাদ দিলে পারে এটা কি হয়ে যাবে? হয় সমান হয়ে যাবে। যেমন সিক্স থেকে দেখো, সিক্স সিক্স আমরা এইভাবে লিখতে পারি, সেভেন মাইনাস ওয়ান থেকে কত? সেভেন বড়। তাহলে সেভেন মাইনাস ওয়ান থেকে সেভেন বড়, তাহলে বলি এই ওয়ানটা যদি বাদ দাও তাহলে কত? সেভেন সমান সেভেন। সেভেন কত লেখা যায় বলো তো? সেভেন সমান অথবা কি সেভেন থেকে বড় সেভেন বা এরকম হয় লেখা যায়। ঠিক এখানেও তাই, এখানে এই অ্যাপসিলন বাদ দেওয়ার কারণে সমান চিহ্ন আসলো, আগে ছিল লেস দেন টাইপ, এখন হলো সমান। তাহলে কত লেখা যায় বলো তো? A one plus b one। আমরা এই a one plus b one, এ দেখো এই যে এখানে এ ওয়ান প্লাস, এখানে এ ওয়ান আর এখানে কত বলতো? বি ওয়ান, এগুলা কিন্তু আলফার থেকেও কম, তার মানে a one plus b one অবশ্যই আলফা প্লাস বিটার থেকে ছোট। সেই কথাটা লেখা হয়েছে কত বলতো? A one plus b one কার থেকে বলতো? এটা যেহেতু এটা ভিতরে উপাদান থাকার কারণে তাহলে এখানে কত? গামাটা বড়, কারণ গামা হচ্ছে সুপ্রিমাম। তাহলে কারণ এ প্লাস বি এর সুপ্রিমাম হচ্ছে কত? গামা, তাহলে গামা বড়। তাহলে আমরা বলতে পারি এটার থেকে এটা বড় অথবা গামা বড় অথবা সমান। এখন লক্ষ্য করো এক এবং দুই হতে, একে বলতেছে গামার থেকে আলফা প্লাস বিটা বড় অথবা সমান, আবার দুয়ে বলতেছে গামার থেকে আলফা প্লাস বিটা সব ছোট অথবা সমান। তার মানে এক আর দুই যদি মিলিয়ে নেই তাহলে আমরা বলতে পারি কত, যে এক এবং দুই মিলায় নিলে আমরা বলতে পারি যে এটা বলতে পারি দেখো যে আলফা প্লাস বিটা সমান গামা। তাহলে আলফা হচ্ছে কত? সুপ্রিমাম এ, আর বিটা হচ্ছে কত? সুপ্রিমাম বি সমান গামা হচ্ছে সুপ্রিমাম এ প্লাস বি। তাহলে কিন্তু আমাদের এটা প্রমাণিত হলো। পরের প্রশ্ন হচ্ছে দেখা হচ্ছে ইনফিমাম এ প্লাস বি সমান ইনফিমাম এ প্লাস ইনফিমাম কত? বি। তাহলে আমরা এটা প্রমাণ করার জন্য আমরা যে কাজটা করব, দেখো আমরা আবার ধরতেছি, আমরা জানি যেহেতু এ বি এবং এ প্লাস বি সীমায়িত সেট, সুতরাং প্রত্যেক সেটের ইনফিমাম, সীমায়িত সেট হলে ইনফিমামও থাকবে সুপ্রিমামও থাকবে। তাহলে অবশ্যই কি আছে বলতো? সুতরাং এটার যেহেতু এ বি, তাহলে সুতরাং কি বলতো প্রত্যেক সেটের ইনফিমাম বিদ্যমান থাকবে। ধরি ইনফিমাম, এই এ সেটের ধরে নিচ্ছি ইনফিমাম, ইনফিমামটা কত বলো? এ সেটটা এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এটা এ, তাহলে ইনফিমাম এটা হচ্ছে ইনফিমাম, সেই ইনফিমামটা কত বলতো? L1। আবার বি সেট, এই যে বি সেট, বি সেট হচ্ছে এখান থেকে কত বলতো এই পর্যন্ত ধরলাম, এটা হচ্ছে কত বলতো? L2। এবং এ প্লাস বি যদি এটা আমরা যোগ করে দেই কত? এ প্লাস বি পুরোটা মিলা, সেটা ধরে নিচ্ছি এটা পুরোটা মিলা কত বলতো? এটা পুরোটা মিলা বড় একটা সেট নিলাম, এটা হচ্ছে কত? এখান থেকে এই পর্যন্ত ধরলাম কত বলতো? এ প্লাস বি। এই সেটের ধরলাম কত বলতো? ইনফিমাম হচ্ছে এল। তিনটা কিন্তু পাচ্ছি, এ সেটের ইনফিমাম, বি সেটের ইনফিমাম, এ প্লাস বি সেটের ইনফিমাম। এখন দেখো তাহলে ইনফিমামের সংজ্ঞা হতে পাই, তাহলে ইনফিমামের সংজ্ঞা হতে পাই পাচ্ছি L1 থেকে এটার ভিতরে যত উপাদান আছে সেটা কি L1 থেকে এ বড়, অথবা উল্টা হবে লিখতে পারি এ L1 থেকে বড়, এটা ফর অল এ, এ এর উপাদান। আবার এখানে বলতে পারি L2 থেকে বি এর উপাদান বড়, বি এর উপাদান ধরলাম কত বলতো? বি, অথবা উল্টা হবে ধরি L2 থেকে বি বড়। আচ্ছা এখন দেখো এ প্লাস বি, তাহলে এই এ প্লাস কত বি যদি যোগ করা হয় তাহলে কত হবে? এ প্লাস বি। তাহলে এই পাশেও কত হবে? L1 plus L2, L1 plus L2। এই পর্যন্ত বুঝেছ? ইহা নির্দেশ করে L1 plus L2 হচ্ছে এ প্লাস বি এর, এই যে এটা বড় হাতের এ এটার জন্য, আর এটা ছোট হাতের বি, এটা বড় হাতের বি, বড় হাতের এ, কারণ এর উপাদান হচ্ছে কত? এই এর উপাদান হচ্ছে এই ছোট হাতের, অর্থাৎ এ হচ্ছে এ এর উপাদান, সে কারণে এ প্লাস বি এর একটি নিম্ন সীমা হচ্ছে কত বলতো? L1 plus L2।
সে কথা বলা হচ্ছে যে তাহলে নিম্ন সীমা যদি হয় তাহলে নিম্ন সীমাদের মধ্যে আমাদের সুপ্রিমাম ইনফিমাম বড়, নিম্ন সীমার চেয়ে কথা বলা ইনফিমাম বড়, এই যে এল হচ্ছে ইনফিমাম, তাহলে এখানে এই যে 1 নং সমীকরণে লিখলাম বড়। আবার সেই একই অবস্থা এখান থেকে দেখো অ্যাবসোলেন্ট পরিমাণ, অ্যাবসোলেন্টের জন্য যে আবার যে কোনো অ্যাবসোলেন্ট 0 থেকে বড়, এর জন্য a1 আর কত b1 বিদ্যমান থাকবে, যেন এখানে কত বলতো, এখানে দেখো এখানে থাকবে কত বলতো একটা a1 ধরলাম উপাদান, আর এখানে ধরলাম কত বলতো b1 বিদ্যমান থাকবে, যেন একটা ধরলাম কত বলতো এটা কত b1 আর উপরেটা ধরলাম কত a1, যেন এটার সাথে এই যে L1 আছে সেই L1-এর সাথে যদি আমরা এপসিলন বাই 2 পরিমাণ যোগ করি তাহলে এটা ভিতরে চলে যাবে। কোথায় ভিতরে যেয়ে কথা হবে বলতো, দেখো সেটা বলা আছে যে A1 বিদ্যমান থাকবে, A1 হ্যাঁ বিদ্যমান, B1 belongs to B বিদ্যমান থাকবে, যেন L1 plus epsilon by 2 সেটা কার থেকে বড় হয়ে যাবে, এই যে বলছিলাম এটা কথা বলো এই পাশে চলে আসবে, A1 থেকে বড় হয়ে যাবে। আর এটাও কি হয়ে যাবে বলতো, যোগ করলে কোনো কিছু যোগ করলাম এই কারণে B1-এর থেকে এটাও বড় হয়ে গেল। তাহলে হ্যাঁ এবার L1 plus L1 এটা কিন্তু L2, হ্যাঁ L1 plus কত L2, এই L1 plus L2, তাহলে এটা প্লাস এটা মানে কত হয় অ্যাবসোলেন্ট, তাহলে এটা প্লাস এটা A1 plus B1 থেকে বড়। তাহলে দেখো L1 plus L2 এটার থেকে যদি এটা বাদ দিয়ে দাও, যোগ করার কারণে এটা বড় হয়েছে, তাহলে এটা যদি বাদ দিয়ে দাও তাহলে কি হতে পারে, সমান হতে পারে। সমান হয়ে কত হয় বলতো A1 plus কত B1। আমরা দেখেছি A1 এবং B1 হচ্ছে এ এর ভিতরের উপাদান, B1ও কি বলতো এর ভিতর, তাহলে কি নিম্ন সীমার থেকে বড়, সেই নিম্ন সীমা বড় সুপ্রিমাম থেকে বড়, তো এই সুপ্রিমাম কত বলতো এল, এল থেকে এটা বড়, তার মানে আমরা বলতে পারি এইটুকু এল থেকে বড় বা সমান। 2 নম্বর সমীকরণ পেয়ে যাচ্ছি। 1 ও 2 হতে পাই, একে ছিল দেখো কত ছিল একে, একে ছিল কত বলতো এল থেকে L1 plus L2 ছোট অথবা সমান, আর এটা ছিল কত বলতো এখানে এল থেকে বড় অথবা সমান। তাহলে 1 ও 2 হতে পাই বলতে পারি কত বলো দুইটা সমান, অর্থাৎ L1 plus L2 সমান এল। অতএব infimum A plus infimum B সমান কত ইনফিমাম এ প্লাস বি। আমরা আশা করি এটা বুঝতে পারছি।